হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো, বিগ ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো, সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের কোন স্তরে কত দুর্নীতি করেছে তার রেকর্ড ও ডেটা সহ তথ্য প্রমাণ দেব এই ভিডিওতে। স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিলের পিছনে কোন স্তরে সবথেকে বেশি দুর্নীতি করেছে SSC? নবম দশম স্তরে, একাদশ দ্বাদশ স্তরে, নাকি গ্রুপ ডি স্তরে, নাকি গ্রুপ সি বা ক্লার্ক স্তরে কত দুর্নীতি হয়েছে তা আমরা জানবো। সংখ্যাটা অ্যাকচুয়াল কত সরাসরি স্কুল সার্ভিস কমিশন স্বীকার করে নিয়েছে, সেই ডেটা আমরা তুলে ধরবো। কিভাবে দুর্নীতি করেছে SSC, কোন কোন পদ্ধতিতে তারা দুর্নীতি করেছে, ফাঁকা ওএমআর শিট জমা করে কতজনের চাকরি দিয়েছে তার ডেটা আমরা দেখব। র্যাঙ্ক জ্যাম করে কতজনের চাকরি দিয়েছে তার তথ্য আমরা জানবো। প্যানেল এক্সপায়ার করে যাওয়ার পর কতজনকে চাকরি দিয়েছে তার সংখ্যা আমরা জানবো। আরও প্রচুরভাবে দুর্নীতি করেছে, চলুন তথ্য প্রমাণ দেখার সময় কিভাবে তারা দুর্নীতি করেছে সেটা আমরা সেই সময় জানতে পারবো। সরাসরি SSC-র স্বীকার করে নেওয়া তথ্যের মধ্যে চলে যাব আমরা, কোন স্তরে কিভাবে দুর্নীতি হয়েছে বিস্তারিত দেখে নেব। ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং বন্ধুদের শেয়ার করে দিন এবং অবশ্যই একটু লাইক করে যান এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে যাবেন। ইতিমধ্যেই প্রকাশিত সমস্ত তথ্যের মধ্যে মূল মূল বিষয়গুলো কোথায় কোথায় দুর্নীতি হয়েছে সেই বিষয়গুলোকে তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সামনে। যেটা বলা হচ্ছে, it is stated that the School Service Commission from the beginning of the series of litigation before verification its data as is available with them has accepted before High Court that number of the person prima facie were appointed without being recommended. অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন প্রাথমিক পর্যায়ে তারা নিজেরাই স্বীকার করে নিচ্ছে, অ্যাকসেপ্ট করে নিচ্ছে কলকাতা হাইকোর্টের কাছে যে যে সমস্ত ক্ষেত্রে দুর্নীতি হয়েছে তার মধ্যে প্রথম কারণ হচ্ছে, প্রধান কারণ হচ্ছে এমন ক্যান্ডিডেটকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে দেখুন, অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে উইদাউট রেকমেন্ডেশন, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন তারা রেকমেন্ডেশন করেনি, কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ তারা অ্যাপয়েন্টমেন্ট প্রদান করেছে। কেননা আমরা জানি সেই সময় স্কুল সার্ভিস কমিশন প্রত্যেক ক্যান্ডিডেটকে তাদেরকে রেকমেন্ডেশন করতো এবং সেই রেকমেন্ডেশন ধরেই মধ্যশিক্ষা পর্ষদ তারা অ্যাপয়েন্টমেন্ট দিত, কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ অ্যাপয়েন্টমেন্ট প্রদান করেছে, SSC তাদের রেকমেন্ডেশন দেয়নি। তাহলে মধ্যশিক্ষা পর্ষদ কিভাবে অ্যাপয়েন্টমেন্ট দিল, প্রশ্ন থাকছে। By the commission and the number of person prima facie can be said to be have jumped their rank. পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে বিভিন্ন ক্যান্ডিডেটদের তাদের র্যাঙ্ক জাম্প করে তাদেরকে চাকরি দেওয়া হয়েছে। এবং এরপর যেটা বলা হচ্ছে যে সিকিউর অ্যাপয়েন্টমেন্ট লেটার, এবং তাদের প্রত্যেকের অ্যাপয়েন্টমেন্ট লেটার প্রদান করা হয়েছে সিকিউরলিভাবে। এবং এরপরে যেটা বলা হচ্ছে, it is stated that the said data was available at the all state with the High Court including while passing the impugned judgment and order dated 22/4/2024 তারিখে যে অর্ডার কলকাতা হাইকোর্ট দিয়েছিল সেই সমস্ত অর্ডারের মধ্যে উল্লেখ করা রয়েছে। এবার ক্রমশ সংখ্যাটা দেখতে পাবো কোন স্তরে কত দুর্নীতি হয়েছে। For convenience of this honourable High Court After further verification of the data it is stated that, পরবর্তীতে পুনরায় আবার ভেরিফিকেশনের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, নতুন এফিডেভিট জমা করার নির্দেশ দিয়েছিল। তারপরে যে তথ্য তারা পেয়েছে that in respect of group C, অর্থাৎ ক্লার্কের ক্ষেত্রে যে পোস্ট তারা তৈরি করেছিল বা যে চাকরি তারা দিয়েছিল, সেখানে দেখা যাচ্ছে দেয়ার আর 381 জন candidate can not be said to be appointed with proper recommendation, অর্থাৎ ক্লার্ক বা গ্রুপ সি স্তরে 381 জন ক্যান্ডিডেটকে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়েছিল, চাকরি দেওয়া হয়েছিল উইদাউট রেকমেন্ডেশন, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন তাদের রেকমেন্ডেশন করেনি, কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করেছে 381 জন ক্যান্ডিডেটকে। এটা স্কুল সার্ভিস কমিশন তারা নিজেরাই স্বীকার করছে। এবং এরপর দেখুন বলছে আউট অফ which 132 জন ব্যক্তি who can be said to be jump their rank, অর্থাৎ তাদের মধ্যে থেকে 132 জন ক্যান্ডিডেট তাদেরকে র্যাঙ্ক জাম্প করে চাকরি দেওয়া হয়েছিল prima facie, and 249% have been prima facie identified to be out of the panel, অর্থাৎ প্যানেলের বাইরে থেকে, প্যানেলের মধ্যে নাম নেই অথচ তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, এমন 249 জন ক্যান্ডিডেট রয়েছেন। CBI was investigating in that regard in all four categories, অর্থাৎ প্রত্যেকটা চারটি ক্যাটাগরির সমস্ত ক্ষেত্রে সিবিআই তারা ইনভেস্টিগেশন করেছিল। তো এই যে তথ্যের কথা বলা হচ্ছে, এই যে ডেটার কথা বলা হচ্ছে, সেই ডেটাগুলো অ্যানেক্সার করা রয়েছে, কাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, কিভাবে দুর্নীতি করা হয়েছে, এক্সেল শিটে তারা প্রত্যেক ক্যান্ডিডেটের নাম রয়েছে, সেগুলো পরবর্তীতে কখনো আপনারা ভিডিওতে দেখাবো আপনাদের। এবার গ্রুপ ডির ক্ষেত্রে আমরা দেখব, যেটা বলা হচ্ছে it is further stated that, এটা স্কুল সার্ভিস কমিশন বলছে যে in group D category, group ডির ক্ষেত্রে যে বিষয়গুলো ঘটেছে, দেয়ার আর 608 জন candidate who can not be said to the appointment with proper recommendation, অর্থাৎ এই 608 জন ক্যান্ডিডেটকে তাদেরকে প্রপার রেকমেন্ডেশন দেওয়া হয়নি, অথচ তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়েছে, চাকরি দেওয়া হয়েছে, কিন্তু স্কুল সার্ভিস কমিশন তাদেরকে রেকমেন্ডেশন করেনি, মধ্যশিক্ষা পর্ষদ তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। আউট অফ which 237 John candidate who have been identified prima facie who have jump their rank, অর্থাৎ এই 608 জন ক্যান্ডিডেটের মধ্যে থেকে 237 জন ক্যান্ডিডেট তাদেরকে র্যাঙ্ক জাম্প করে চাকরি দেওয়া হয়েছে। স্কুল সার্ভিস কমিশন তারা স্বীকার করছে 237 জনকে র্যাঙ্ক জাম্প করে চাকরি দিয়েছে। এবং এরপরে যেটা বলা হচ্ছে 371 জন candidate were prima facie identified to be out of the panel, প্যানেলের বাইরে থেকে নিয়োগ করা হয়েছে এই 371 জন ক্যান্ডিডেটকে গ্রুপ ডি স্তরে, বাট স্টিল অ্যাপয়েন্টেড, তাদের প্রত্যেকের এই মুহূর্তে তারা চাকরিরত অবস্থায় রয়েছেন। এরপরে যে কপি এক্সেল শিটের মধ্যে প্রোভাইড করা হয়েছে এই সমস্ত ক্যান্ডিডেটদের তাদের প্রত্যেকের নাম। এবার আমরা নবম দশমের ক্ষেত্রে দেখব। 9-10-এর ক্ষেত্রে it is stated that, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন তারা যে বিষয়টা স্বীকার করে নিচ্ছে in respect of assistant teacher in 9-10, অর্থাৎ নবম দশমের ক্ষেত্রে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের ক্ষেত্রে যে সমস্ত অঘটনগুলো, যে সমস্ত দুর্নীতিগুলো তারা করেছে সেই সমস্ত বিষয়গুলো তারা স্বীকার করছে। যেটা বলা হচ্ছে post there are 74% who can be said to have jump their rank, অর্থাৎ এই নবম দশমের ক্ষেত্রে 74 জন ক্যান্ডিডেটকে তারা র্যাঙ্ক জাম্প করে চাকরি দিয়েছে, সেটা স্কুল সার্ভিস কমিশন স্বীকার করছে prima facie, and 111% can be said to be appointed prima facie through being out of the panel, অর্থাৎ প্যানেলের বাইরে থেকে নিয়োগ করা হয়েছে 111 জন ক্যান্ডিডেটকে। শুধুমাত্র নবম দশমের ক্ষেত্রে 111 জন ক্যান্ডিডেটকে প্যানেলের বাইরে থেকে নিয়োগ করা হয়েছে, এটা স্কুল সার্ভিস কমিশন তারা নিজেরাই স্বীকার করছে। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের হাতে যে সমস্ত তথ্যগুলো তাদের কাছে নেই সেই সমস্ত তথ্যগুলোই একমাত্র তারা বলতে পারছে যে এই ক্যান্ডিডেটের এই তথ্য নেই, এই ক্যান্ডিডেটকে আমরা এইভাবে চাকরি দিয়েছি বা অযোগ্যভাবে সে চাকরি পেয়েছে বা আমরা দিয়েছি, সেটা স্বীকার করছে। কিন্তু এমনও তো রয়েছে বিভিন্ন ব্যক্তিবর্গরা, বিভিন্ন ক্যান্ডিডেটরা, তারা হয়তো দুর্নীতি করে চাকরি পেয়েছে ঠিকই, কিন্তু তাদের ডকুমেন্টস সমস্তটাই ঠিকঠাক আছে, সেই সমস্ত ডেটাগুলো তো আইডেন্টিফাই করা সম্ভব হয়নি, সেগুলো তো স্কুল সার্ভিস কমিশন এই মুহূর্তে আইডেন্টিফাই করতে পারছে না। তাহলে তো সেই সমস্ত অবৈধ ক্যান্ডিডেটরা ফ্রেশ যারা যোগ্য ক্যান্ডিডেট তাদের মধ্যেই ভিড়ে রয়েছে, তাদের মধ্যেই মিশে রয়েছে, তাদেরকে কিভাবে SSC আইডেন্টিফাই করবে, সেটা কখনোই আইডেন্টিফাই করা সম্ভব নয়। সুতরাং বেশ কিছু ক্যান্ডিডেটরা অযোগ্যভাবে তারা চাকরি পেলেও কিন্তু যোগ্যদের দলে মিশে আছে। তো নবম দশমের এই সমস্ত ইলিগাল যে সমস্ত অবৈধ কার্যাবলীর মাধ্যমে তারা চাকরি দিয়েছে তাদের এক্সেল শিট এই পিডিএফটির নিচে অ্যানেক্স করা রয়েছে, অর্থাৎ তাদের অল ডিটেলস, তাদের নামের ডিটেলস, কে কিভাবে চাকরি পেয়েছে তার সমস্ত ডিটেলসটা প্রোভাইড করা হয়েছে এখানে। এরপর আমরা 11-12 লেভেলের ক্ষেত্রে দেখব, একাদশ দ্বাদশের লেভেলের ক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশন কিভাবে অযোগ্যভাবে দুর্নীতি করেছে, চাকরি দিয়েছে। It is stated that School Service Commission তারা স্বীকার করে নিচ্ছে in respect of assistant teacher for 11-12, একাদশ দ্বাদশ লেভেলের ক্ষেত্রে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের ক্ষেত্রে পোস্ট দেয়ার আর 20%, 20 জন ব্যক্তিকে who can be said to have been jump their rank, 20 জন ব্যক্তি তাদেরকে র্যাঙ্ক জাম্প করে চাকরি দিয়েছে নবম দশমের ক্ষেত্রে। এটা স্কুল সার্ভিস কমিশন স্বীকার করে নিচ্ছে, যেহেতু এই সমস্ত ক্যান্ডিডেটদেরকে তথ্যের মধ্যে অসঙ্গতি তারা লক্ষ্য করতে পারছে, কিন্তু যাদের তথ্যের মধ্যে সঙ্গতি রয়েছে কিন্তু অবৈধভাবে চাকরি পেয়েছে তাদের তথ্য কিন্তু স্কুল সার্ভিস কমিশন দিচ্ছে না। র্যাঙ্ক জাম্প করে 20 জন ব্যক্তিকে চাকরি দিয়েছে সেটা তারা স্বীকার করে নিচ্ছে, এবং 18% 18 জন ব্যক্তিকে can be said to be appointed prima facie through being out of the panel, অর্থাৎ প্যানেলের মধ্যে নাম নেই। সবথেকে মারাত্মক যে অভিযোগ, প্যানেলের মধ্যে একদমই তাদের নাম নেই, তারা পরীক্ষা দিয়েছে কিনা তারও কোনো ঠিক ঠিকানা নেই, মেধার কোনো বালাই নেই, নাম্বারের কোনো বিষয় নেই, সেখানে 18 জন ব্যক্তিকে তারা চাকরি দিয়েছে বাইরের কোনো ক্যান্ডিডেটকে টাকার বিনিময়ে। সম্পূর্ণভাবে টাকার খেলা হয়েছে এখানে, লক্ষ লক্ষ টাকার খেলা চলেছে, এই সমস্ত ক্যান্ডিডেটদেরকে চাকরির কেনাবেচা হয়েছে।
Copy of the Excel sheet, এই সমস্ত ক্যান্ডিডেটের এক্সেল শিট, তাদের নামের তালিকা, এই নবম দশমের বা একাদশ দ্বাদশ গ্রুপ সি গ্রুপ ডি প্রত্যেকটা স্তরের নামের তালিকা ইতিমধ্যেই কিন্তু স্কুল সার্ভিস কমিশন তারা প্রকাশ করেছিল। সেই সমস্ত তথ্য ইতিমধ্যে সুপ্রিম কোর্টে তারা জমা করতে চলেছে। আমরা জানি আগামীকাল 19শে ডিসেম্বর 2024 তারিখে স্কুল সার্ভিস কমিশনের এই মামলাটির শুনানি রয়েছে। তো সেখানেই কিন্তু স্কুল সার্ভিস কমিশন এই সমস্ত তথ্য তারা স্বীকার করে নিয়েছে। এই তথ্য, এই সমস্ত নামের ক্যান্ডিডেটের অযোগ্যদের তালিকা কিন্তু স্কুল সার্ভিস কমিশন তারা সম্পূর্ণভাবে সুপ্রিম কোর্টের কাছে জমা দিয়ে দেবে। তার ফলে এই সমস্ত অযোগ্য ক্যান্ডিডেটের তাদের চাকরি বাতিল শুধু জাজমেন্টের অপেক্ষা। তবে স্কুল সার্ভিস কমিশন তারা এই যে তথ্য তারা প্রকাশ করছে সুপ্রিম কোর্টের কাছে বা কলকাতা হাইকোর্টের কাছে জমা করেছিল, সেই সমস্ত অযোগ্য ক্যান্ডিডেটদের তাদের চাকরি কিন্তু কোনো রকমভাবে আর বাঁচাতে পারবে না। অনারেবল সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস মহাশয় তিনি কিন্তু ইতিমধ্যেই তার মতামত জানিয়ে দিয়েছেন যে যদি যোগ্যভাবে চাকরি পাওয়া ক্যান্ডিডেটদেরকে থেকে তাদের এক্স্যাক্ট যে প্যানেল, ফ্রেশ যে প্যানেল রয়েছে তার মধ্যে থেকে যদি অযোগ্যদের পৃথকীকরণ করা যায় বা যায় কিনা, সেই বিষয়টা কিন্তু শুনানি পর্যায়ে তারা তুলে নিয়ে আসতে চেয়েছেন। এখন দেখা যাক আগামীকাল কি কি ঘটে, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস মহাশয়রা তারা কি কি নির্দেশ দেন বা কি কি মন্তব্য করেন, সেই মন্তব্যের থেকে কিন্তু আমরা অনেকটাই জাজ করতে পারবো যে এই মামলার মোড় কোন দিকে ঘুরতে চলেছে, কোন দিকে টার্ন নিতে চলেছে। তো পরবর্তী আপডেট পেলে অবশ্যই এই চ্যানেলের মধ্যে আপনারা সবার আপ টু ডেট পাবেন। এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এবং অবশ্যই বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এবং বন্ধুদেরকে শেয়ার করে দিন, সবাইকে জানার সুযোগ করে দিন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।